This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Lakh lakh টাকা দুর্নীতির অভিযোগে হাওড়া জেলা স্বাস্থ্য আধিকারিকের অফিস ঘেরাও করল ডোমজুড় ব্লকের সরকারি স্বাস্থ্যকর্মীরা। দুপুর তিনটে থেকে হাওড়া ময়দান এলাকায় মুখ্য স্বাস্থ্য আধিকারিকের অফিসের গেটের সামনে হাতে পোস্টার নিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করেন মহিলা কর্মীরা। তারা রাত নটা পর্যন্ত স্লোগান এবং ধর্ণা দিতে থাকেন। তাদের অভিযোগ, কেন্দ্রীয় সরকারের বিভিন্ন স্বাস্থ্য প্রকল্পের লক্ষ লক্ষ টাকা ডোমজুড় ব্লকে আসে, সেই টাকা block account manager Bapan Ghosh তছরূপ করে বলে অভিযোগ। তাদের আরও অভিযোগ, ব্লক মেডিকেল অফিসার ঋদ্ধি চক্রবর্তী তাদের সঙ্গে অত্যন্ত দুর্ব্যবহার করেন। এরই প্রতিবাদে তারা একজোট হয়ে ধর্নায় বসেন। সন্ধ্যে সাতটা নাগাদ বিক্ষোভকারীদের একটি প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে বসেন জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক কিশলয় দত্ত। এই বৈঠক চলে প্রায় দু ঘন্টা। বিক্ষোভকারীদের অভিযোগ, এর আগেও তারা অভিযোগ জানালেও কোনো কাজ হয়নি। এদিকে কিশলয় দত্ত বলেন, বাপন ঘোষের বিরুদ্ধে আর্থিক দুর্নীতির তদন্ত শুরু হয়েছে। এই ব্যাপারে ডাইরেক্টর অফ হেলথ সার্ভিসকে রিপোর্ট জমা দেওয়া হয়েছে। আগামী এক সপ্তাহের মধ্যে বাকি রিপোর্ট জমা দেওয়া হবে। তাকে অন্য ব্লকে বদলি করে দেওয়া হয়েছে। এর পাশাপাশি বিএমওএইচ ঋদ্ধি চক্রবর্তীকে কারণ দর্শানোর নির্দেশ দেওয়া হয়েছে।
দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে। এর কোনো ব্যবস্থা আমাদের এখনো পর্যন্ত কেন করা হলো না, তার জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই। সবাই মিলে আমরা পারছি না, তার জবাব চাই, জবাব চাই। ইপিএফ এর টাকা সিএইচও কে মারলে হবে, করতে হবে। টাকা কোথায় গেল? জবাব চাই, জবাব দাও। চুরি চিলিকায় ডোমজুড়ে, ডোমজুড়ে টাকা, টাকা মারতে দেব না, দেব না, দেব না, দেব না। বন্ধ হোক, বন্ধ হোক, বন্ধ হোক, বন্ধ হোক। ইপিএফ এর চক্রবর্তীকে ডোমজুড়ে বিএমওএইচ হিসেবে মানছি না, মানবো না, মানছি না, মানবো না।
হয়েছে বলে আটকে রেখেছে। এই সবাই গেটের সামনে এসে বসে করা হচ্ছে, মিডিয়া ডাকা হয়েছে।
শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। টাকা, ব্র্যান্ডিং এর টাকা কোথায় গেল? হিসাব চাই, হিসাব চাই, হিসাব চাই, হিসাব। বিএমওএইচ নিপাত যাক, নিপাত যাক, নিপাত যাক, নিপাত যাক। ডোমজুড় থেকে অশুভ শক্তি বিএমওএইচ এর অশুভ শক্তি বিএমওএইচ নিপাত যাক, নিপাত যাক। এক্স ব্র্যান্ড এবং বিএমওএইচ এর শাস্তি চাই, শাস্তি চাই।
কি যেন চিফ সিএইচএ, তারপর ল্যাবের লোক, অফিসের আমাদের মেন অফিসের বড়বাবু, তাদের তার সাথে যা সহকারী কর্মীরা থাকেন, আমাদের কম্পিউটার রুম আছেন, কম্পিউটার রুমের লোকেরা, ল্যাবের লোকেরা, আর হচ্ছে
বুমটা তুলুন, হ্যাঁ ঠিক আছে।
কেন আপনারা এখানে বিক্ষোভ দেখান?
ফার্মাসিস্ট এসেছি। কেননা আমরা বিএমওএইচের কাছে আমরা দুর্নীতিটা জানতে পারি, মানে লক্ষ লক্ষ টাকা যে তছনছ হয়েছে সেটা আমরা জানতে পারি।
এই টাকা কি কেন্দ্র থেকে আসে?
কি
একদমই কেন্দ্র সরকারের টাকা, কারণ আমাদের সমস্ত প্রোগ্রাম কেন্দ্রীয় সরকারের সাথেই টাই আপ করা আছে, মানে স্টেট গভর্নমেন্টের সাথে। সেখানে প্রচুর প্রচুর টাকা আসে, সেই হিসাবে টাকাগুলো আমরা কিন্তু ঠিক করে আমরা কোনো গাইডলাইন পাই না, তার জন্য কত টাকা টাকা কত টাকা আসে সেটাই জানি না, কিন্তু বর্তমানে আমরা জানতে পেরেছি যে সেই টাকা অনেক তছরূপ হয়েছে, যেটা আমাদের আগে বাপন বাপন ঘোষ, এক মিনিট আমি সব বলবো, বাপন ঘোষ আমাদের হচ্ছে আগের পুরনো প্রাক্তন ব্যায়াম ছিলেন, ও কি কারণে এখান থেকে ট্রান্সফার হয়ে যায় তা আমরা অন্যান্য ব্লক থেকে জানতে পারি যে আমাদের ব্র্যান্ডিংয়ের জন্য এসএসকেতে ব্র্যান্ডিংয়ের জন্য বারো হাজার পাঁচশো টাকা করে ছত্রিশটা এসএসকে নামে এসেছিল।
টাকা গেল কোথায়? কত কত টাকা হবে?
কিন্তু সেই টাকা যখন নতুন ব্যায়াম আসে তখন ওনাকে জানতে জানতে চাওয়া হয়, উনি বলছেন সমস্ত টাকা ছাড়া হয়ে গেছে, কিন্তু আমাদের অ্যাকাউন্টের পাসবুকে জিরো ব্যালেন্স, জিরো, কোনো টাকা আমাদের কাছে ঢোকায়নি। এই লাস্টলি আমাদের হচ্ছে আমাদের যে এই যে এন সিএইচ দিদি আছেন, এনারা হচ্ছে কন্ট্রাকচুয়াল স্টাফ, এরা দশজন ডোমজুড়ের স্টাফের ইপিএফ এর টাকা আজ আঠেরো মাস ধরে ওরা পায়নি। ওরা টাকা, ওদের টাকা কাটছে, তিন বছর ধরে পায়নি।
দাদা, এক মিনিট, আপনাকে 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 আপনাদের অভিযোগ, আপনাদের প্রভাবটা কি পড়ছে?
সরি, আমি ভুল বললাম। একদম।
ওই টাকা আপনাদের কাছে কিভাবে আসে, আপনাদের কি কাজে লাগে?
আমাদের এসএসকে, আমাদের হেলথ অ্যান্ড ওয়েলনেস ক্লিনিক আছে, সেখানে আমরা কর্মরতা।
আপনারা কি সেখানে পাচ্ছেন না পাচ্ছেন না? হ্যাঁ হ্যাঁ,
সেই ক্লিনিক ভালো করে চালানোর জন্য আমাদের এই টাকা পয়সা আসে। সেই টাকা পয়সাগুলো আমাদেরকে না দিয়ে নিজেদের মধ্যে মানে যে অফিস স্টাফরা আছে, যিনি করেছেন ডক্টর রীতি চক্রবর্তী আর ওই বাপন ঘোষ, ওদের ওরা তখন পদে ছিলেন, সেই টাকাকে ওরা তছরূপ করেছে।
মানে এই যে কাজ করতে পারছেন না,
ওটা কি পার্সোনাল অ্যাকাউন্টে পড়ছে?
ওই টাকা যাচ্ছে কিভাবে, কিভাবে সাইফন অফ হচ্ছে?
কাজ করতে পারছেন না, তার যে প্রভাব, এটার জন্য আপনারা
ওই জায়গায় কি
আমাদের বলা হয়েছে সিএইচওরা নিজেদের স্যালারির টাকা নিয়ে সেন্টার চালাবে,
জানিয়েছেন?
আমাদেরকে বলা হয়েছে।
ওই এই টাকাগুলো
এসএসকে চালাবে, এভিডির টাকা আমাদেরকে দিতে হবে, যখন টাকা আসবে তখন টাকা দেবে।
কেন্দ্র সরকারের এই টাকা কি
কিন্তু আমরাও এটা করছি। এনকোয়াস বলে একটা কোয়ালিটি হেলথ অ্যাসুরেন্স হয়, তার জন্য মেয়েরা সত্তর আশি হাজার টাকা পর্যন্ত মেয়েরা নিজের স্যালারিতে খরচা করে। যত হ্যাঁ, একদম পার্সোনাল অ্যাকাউন্টে গেছে।
এই টাকা কি পার্সোনাল অ্যাকাউন্টে যাচ্ছে?
এইটার এনকোয়ারি আমরা চেয়েছি,
যে তার
আপনারা কি করে জানলেন যে পার্সোনাল অ্যাকাউন্টে গেছে?
আমরা সব তথ্য পেয়েছি, আমাদের কাছে তথ্য আছে।
কতজনের অ্যাকাউন্টে কত টাকা গেছে
কত এর হিসাব তো আমরা এনকোয়ারি করতে চেয়েছি।
সেটার হিসাব এনকোয়ারি কমিটি থেকে চেয়েছি।
অ্যাপ্রক্স? আপনি তো বলছেন ডকুমেন্ট আপনার কাছে আছে, তাহলে তো আপনার
অ্যাপ্রক্স কত?
এটা সেটা যে আমার কাছে যে ডকুমেন্ট আছে সেটা পর্যাপ্ত কি জানি না, এর বাইরেও তো থাকতে পারে।
না, তবু তবু আমি বলছি
তা আপনার কাছে এখন কি আছে
তাও কত হবে?
আমাদের আমাদের এনএইচএম এর বিভিন্ন এইটা বলতে
হ্যাঁ,
সেটা বলুন।
লাখ লাখ টাকা,
এক লাখ লাখ টাকা।
পার্সোনাল অ্যাকাউন্টে গেছে।
ক- কত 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 টাকা গেছে
হ্যাঁ, একদম গেছে।
এইটা
সেটা আমরা বলতে
সেটা কথা বলতে পারবো না, ওটা এনকোয়ারি করলে আমরা আমরা যদি আগেই বলে দিলাম তাহলে
প্রথম প্রথম দিদি দিদি এক দিদি
এখন এখন
এনকোয়ারি রিপোর্টটা কি করে পাবো?
না না, তাহলে কি আপনারা যখন এটা কখন নজরে এলো, কোন মাসে, এবছরে কোন মাসে আপনাদের প্রথম?
আন্দাজ কি আছে আপনাদের?
জুন মাসে, জুন মাসে।
দিদি, আপনারা কতক্ষণ ধরে
আপনার
আমার নাম রীতা ঘোষ।
আপনারা কত
আপনারা দেখছেন আনন্দbangla সবার আগে।